আসসালামু আলাইকুম। আমরা গত টিউটোরিয়ালে যে পার্ট ওয়ানে পাঁচটা এক্সটেনশন নিয়ে কথা বলছিলাম। এই পাঁচটা এক্সটেনশন নিয়ে আমি গত টিউটোরিয়ালে আমি কথা বলছি। আজ আমি পার্ট টুতে এই বাকি পাঁচটা এক্সটেনশন নিয়ে কথা বলবো। এগুলো নিয়ে একটু ডিটেলসে বলার চেষ্টা করব। তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রথমে আমি জিএস লোকেশন চেঞ্জার এটা নিয়ে কথা বলতেছি। এই জিএস লোকেশন চেঞ্জারটা আমরা বেশিরভাগই আমরা বিভিন্ন কম্পিটিটর অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমাদের দরকার পড়ে। তো আমরা এই জিএস লোকেশন চেঞ্জেসটা আমরা একটু কম করে নিব আগে। এখানে ক্রোম ব্রাউজারে এই যে এটা পিন করে নিব। তারপর আমরা নতুন একটা ট্যাব নিলাম। এই ট্যাব আসার পরে আমরা এখানে লোকেশন আমরা সিলেক্ট করব। লোকেশনে আমি এখানে সিডনি দিয়ে দিলাম, Sydney New New South Wales, N S W, এই লোকেশনে আমি আমার কম্পিটিটরগুলো অ্যানালাইসিস করব, ঠিক আছে? তো আপনারা এখানে একটা লোকেশন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সাজেস্ট করবে আপনার। এই সাজেস্ট করার পরে এখান থেকে সিলেক্ট করবেন। এই লোকেশনে আপনার কম্পিটিটরগুলো আপনার অ্যানালাইসিস করবেন। এই জন্য এই লোকেশন জিএস লোকেশন চেঞ্জার দিয়ে আমরা সহজে অ্যানালাইসিস করতে পারি। তো এখানে লোকেশনটা দেওয়ার পরে আপনার আর কোথাও ক্লিক করতে হবে না, জাস্ট এই যে এনাবল ওভাররাইট, এনাবল ওভাররাইটে এখানে চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিলে এখানে রেড হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন এই লোকেশনটা চেঞ্জ হয়েছে। তো আমরা এখানে এই যে আমি আচ্ছা ঠিক আছে, এখানে আমি এনাবল ওভাররাইটে ক্লিক করিনি, আমি আপনাদের দেখানোর জন্য যে এটা কি লোকেশন চেঞ্জ হয়েছে কিনা এটা দেখানোর জন্য। নতুন একটা কিওয়ার্ড নিয়ে এখানে তো ডেন্টিস্ট বা ডেন্টাল সার্ভিস, হ্যাঁ dentist dentist service dentist service, হ্যাঁ একটা সার্ভিস আমি এখানে দিলাম, ডেন্টিস্ট সার্ভিস। দেখছেন এটা কি ঢাকা ডিভিশন। আপনারা এখানে দেখতে পেলেন কি এখানে আছে ঢাকা ডিভিশন। আমি এখানে লোকেশনটা চেঞ্জ করিনি। এখন যদি আমি এখানে যে এনাবল করে দিই, যেখানে আপনারা এই যে সিডনিটা, সিডনি নিউ জার্সি, আমি সিডনি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের আবার দেখাচ্ছি যে সিডনি এই লোকেশনে আমি আপনার এই কিওয়ার্ডটা দিয়ে আমি সার্চ করবো, আমার কম্পিটিটরগুলো আমি অ্যানালাইসিস করবো। তো আপনার প্রথম এখানে জিএস লোকেশনে এখানে লোকেশনে চেঞ্জ করে নেবেন। তারপরে এনাবল ওভাররাইট, এই যে এখানে আছে এনাবল ওভাররাইট, এখানে আপনার চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিলে এখানে রেড হয়ে যাবে, এই যে চিহ্নটা, চেঞ্জ লোকেশন যে এই চিহ্নটা আপনার রেড মার্ক হয়ে যাবে। এই যে দেখেন এখানে দেওয়ার পরে যে ফ্যাক্ট লোকেশন এনাবল, এনাবল হয়েছে এটা, তার মানে কি এখানে রেড হয়েছে, এটা এখন কাজ করবে। এখন যদি আমি এই যে কিওয়ার্ডটাকে আমি ইন্টার দিই, এই যে দেখেন লোকেশনে চেঞ্জ হয়ে গেছে সিডনিতে। হ্যাঁ, অস্ট্রেলিয়ার একটা লোকেশন এই সিডনিতে চলে আসছে। হ্যাঁ, ডেন্টিস্ট সার্ভিস। তো আসার পরে এই যে এখানে আপনি নিচে আবার চেক করে নেবেন এখানে লোকেশন চেঞ্জ হয়েছে কিনা, দেখছেন এই যে এখানে অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়ার মধ্যে দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়া সিডনি। হ্যাঁ, এখানে নিউ সাউথ ওয়েলস লোকেশনে চেঞ্জ হচ্ছে। আপনারাও এখানে এই জাস্ট শুধু এখানে আপনাদের নির্দিষ্ট লোকেশনটা দিবেন। লোকেশন দেওয়ার পরে এখানে আপনারা এনাবল ওভাররাইটে চেক মার্ক করার পরে এখানে রেড হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে কোনো কিওয়ার্ড দিয়ে সার্চ করলে এখানে সার্চ করে, সার্চ করার পরে আপনাদের এই কিওয়ার্ডগুলো এখানে আসার পরে দেখা যায় যে ওয়েবসাইটগুলো এখানে শো করবে, অর্গানিক যে ওয়েবসাইটগুলো এখানে আসবে। এটা হচ্ছে ম্যাপপ্যাক। ম্যাপপ্যাক থেকে আপনারা আপনাদের এই কম্পিটিটরগুলো অ্যানালাইসিস করতে পারেন লোকাল এসইওর ক্ষেত্রে। হ্যাঁ, কোনগুলো আপনার পজিশন ওয়ান টু থ্রি এগুলো আছে। তারপর আপনারা যে কম্পিটিটর যে এখান থেকে নিতে পারেন, এক নম্বর আছে, দুই নম্বর আছে, তিন নম্বর, এই যে এগুলো থেকে আপনি অর্গানিক যে কম্পিটিটরগুলো আপনারা যাচাই করতে পারবেন। আমরা দেখলাম জিএসএস জিএস লোকেশন চেঞ্জারটা কিভাবে কাজ করে, আমি এটা কেটে দিলাম। আমরা দুই নম্বরে রাখলাম কি সিমিলার ওয়েব, দুইটাতে আমাদের ট্রাফিক চেক করবো, আমাদের ওয়েবসাইটগুলোতে কোন কান্ট্রিতে কোন কান্ট্রি থেকে ট্রাফিকগুলো ভিজিটরগুলো আসতেছে এটা চেক করা যাবে। এই সিমিলার ওয়েব এটা দিয়ে আমরা সেই ট্রাফিকগুলো চেক করবো। সিমিলার ওয়েব এই যে এক্সটেনশন, ক্রোম এক্সটেনশনটা আমরা অ্যাড করে নেব। যে কোনো এক্সটেনশন আমরা আগে একটু ক্রোম করে নেব, একটু ক্রোম যে এখানে এনাবল সিমিলার ওয়েব, এই যে এটা আমরা পিন করে নিলাম। এখন আমরা সাপোজ বেশি কিছু দেখাবো না, আমি দুই একটা সাইট দেখাবো। প্রথমত আমি একটা সাইটে রেডিটে আমি দেখাচ্ছি। এখানে রেডিটে অনেক ভিজিটর আছে বিভিন্ন কান্ট্রির, আমরা দেখবো কোন কান্ট্রির ভিজিটরগুলো বেশি। রেডিটটা দিয়ে আমি দেখাচ্ছি এখানে, এটা অ্যাড অ্যাড চলতেছে। এই যে মেন সাইটে আমি ঢুকবো, এই রেডিটে আমি মেন সাইডে, এই সাইডে আমি ভিজিটরগুলো দেখবো কোন কান্ট্রি থেকে ভিজিটরগুলো এই সাইডে আসতেছে। হ্যাঁ, এই যে সিমিলার ওয়েব, এখানে আসার পর আপনারা এনাবল করে নেবেন আগে, এই যে এখানে I accept.
এই যে এখন দেখেন, এখানে এখান থেকে আপনারা ভিজিটর, ভিজিট ওভার টাইম, এই ভিজিটরগুলো দেখতে পারবেন। এখানে যে লোকেশন আছে, লাস্ট সরি লোকেশন না, এখানে এসে ডেটটা, ডেটটাতে কি লাস্ট এক মান্থের জুলাই পঁচিশের এই ভিজিটরগুলো আপনারা দেখতে পারবেন এখানে। ঠিক আছে, এই যে বাউন্স রেট আছে, তারপরে পেজ পার ভিজিট, প্রতিটা পেজের জন্য ভিজিটর কীরকম, মান্থলি ভিজিটর কীরকম, হ্যাঁ ফোর বিলিয়ন বিশাল অ্যাভারেজ ভিজিট ডিউরেশন, এটা একটা পেজে কেমন ভিজিটর থাকতেছে এটাই একটি ডিউরেশন বুঝেছে অ্যাভারেজ, হ্যাঁ পাঁচ ছয় মিনিট করে প্রায় এরকমই দেওয়া যায়। তারপরে কিওয়ার্ডগুলো আপনারা দেখতে পারবেন ওয়ার্ল্ড ওয়াইড, হ্যাঁ এই কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডের ট্রাফিক কেমন রেডিটের, হ্যাঁ বাইশ মিলিয়ন প্রায় এরকম। হ্যাঁ, তারপরে কি আর কি কি ডাটা পাই এখানে, র্যাঙ্কিং, হ্যাঁ আপনাদের সাইটগুলোতে গ্লোবাল র্যাঙ্কগুলো আমরা দেখতে পারি, যে গ্লোবাল র্যাঙ্ক ওয়ার্ল্ড ওয়াইড এখানে যে আট নাম্বার আছে, কান্ট্রি র্যাঙ্ক ইউএসএ তে আপনার পাঁচ নাম্বার আছে এই সাইটটা, এই ওয়েবসাইটটা। তারপরে ক্যাটাগরি র্যাঙ্ক ইউএসএ তে আপনার এই কম্পিটিটর, এখানে যে কম্পিউটার ইলেকট্রনিক্স, ঠিক আছে, এই ক্যাটাগরিতে এটা দুই নম্বরে আছে। তারপরে আপনাদের এই টপ ফাইভ কান্ট্রি, এই যে ভিজিটরগুলো এখানে দেখাইতেছে টপ ফাইভ কান্ট্রি, হ্যাঁ ইউনাইটেড স্টেটে ফিফটি পার্সেন্ট ভিজিটরই আপনার ইউনাইটেড স্টেটে, এই জন্য এই সাইটটাতে আপনাদের আউটরিচটা বেশি করা হয় যারা ইউএসএ টার্গেট করে। তো ইউকেতে আছে সেভেন পার্সেন্ট, এখানে যে কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, কোন কান্ট্রির ভিজিটরগুলো কোন ওয়েবসাইটে বেশি আসতেছে, তা আপনারা এই সিমিলার ওয়েব দিয়ে আপনাদের ওয়েবসাইটের ট্রাফিকগুলো আপনারা চেক করতে পারবেন, কোন কান্ট্রি থেকে ভিজিটরগুলো আসতেছে, কোন মাসে কত ট্রাফিক আসতেছে, কিওয়ার্ডগুলো কোনগুলো সার্চ হতেছে বেশি, বাউন্স রেট দেখতে পারেন। হ্যাঁ আরও কিছু ডাটা আছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো এটা নিয়ে আর কোনো উদাহরণ দিলাম না, একটা দিয়ে উদাহরণ দিলাম। তারপরে আমি তিন নম্বর আরবান ভিপিএন এক্সটেনশন, তিন নম্বর এক্সটেনশন নিয়ে কথা বলবো। এই এক্সটেনশনগুলো আপনারা বিভিন্ন সময় লোকেশন চেঞ্জ করে আমরা বিভিন্ন সাইটে কাজ করি, এবং সাইটেশন করার ক্ষেত্রে আমাদের অনেক সময় ভিপিএন প্রয়োজন পড়ে বা অন্যান্য কান্ট্রিগুলো ব্লক থাকে, যেমন অনেক ভিজিট অনেক সাইটে ভিজিট করতে গেলে দেখা যায় আপনার কান্ট্রি ব্লক থাকে, যে এই কান্ট্রি আপনি ভিজিট করতে পারবেন। আরবান ভিপিএন যে প্রক্সি, এটা আমি একটু ক্রোম করে দেব, এটা এক্সটেনশন। এই ভিপিএন গুলো বাকি আরো অনেক ভিপিএন আছে, অনেক ভালো ভালো ভিপিএন আছে। তো আমি যেটা ইজি মনে হয়েছে, আমি যেটা ব্যবহার করি এটাই আপনাদের দেখাচ্ছি।
এই এই টুলসটা আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি। অনেকগুলো দেশ এটা ফ্রিতে ইউজ করা যায়। এখানে এই যে ভিপিএন আমি পিন করে নিলাম, যে আরবান ভিপিএন এক্সটেনশন। এখানে আসার পরে দেখছেন এখানে ক্লিক করার পরে আমরা এই যে লোকেশনটা চেঞ্জ করতে পারবো। বিভিন্ন লোকেশন আছে, এই যে এটা হচ্ছে আইপি অ্যাড্রেসটা, আইপিটা এটা বিডিতে আছে, এখানে বাংলাদেশে আছে। তো আমি যদি চেঞ্জ করি তো বিভিন্ন কান্ট্রি আছে যেগুলো টপ লোকেশন, জার্মানি আছে, ইউকে আছে, ইউনাইটেড স্টেট আছে, তারপর আরও কিছু আছে যে কান্ট্রি, এগুলো সবই ফ্রি। হুম, তো আমি ইউএসএ দিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এগুলো বিভিন্ন কাজে লাগে। ধরেন একটা সাইট আমাদের বিডি থেকে আপনার ভিজিট করতে পারেন, অনেক সময় ব্লক থাকে, কান্ট্রি ব্লক থাকে। তো এরকম আমি একটা সাইট দেখাইতেছি, যেমন সাপোজ একটা ইউএস একটা সাইট আছে যেটা আমি বাংলাদেশ থেকে ভিজিট করতে পারি না, যেমন হোম ডিপো, এই যে সাইটটা একটা ই কমার্স একটা সাইট, তো এটা আমরা বাংলাদেশ থেকে ভিজিট করতে পারি না, কারণ এটা আমাদের বাংলাদেশ থেকে দরকার পড়ে না, সে পণ্য কে কিনবো বাংলাদেশ থেকে। এই যে অ্যাক্সেস ডিনেট, ঠিক এরকম অনেক সাইট আছে আপনারা ভিজিট করতে পারবেন, বিভিন্ন কান্ট্রি ব্লক থাকে আর কি। তখন এই সাইটগুলোতে আপনাদের ভিজিট করতে হলে দেখা যায় আপনার এই ভিপিএনগুলো ইউজ করতে হবে। আমি আপনাদের এই সাইটটা আমি লাইভ দেখাচ্ছি। তো আমি ইউএসএ তে রেখে এই যে এটা অন করে দিলাম, দেখবেন আইপিটা এটা চেঞ্জ হয়ে যাবে। এই যে আইপিটা এটা ইউএসএ আইপি হয়ে গেছে কানেক্টেড। এখন এখন যদি আমি এটা রিফ্রেশ দিই, দেখবেন এটা আমি অ্যাক্সেস করতে পারবো। যে রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে এই যে এই সাইটগুলো ভিজিট করতে পারতেছি। ঠিক এরকম এই আরবান ভিপিএনটা দিয়ে আমরা দেখা যায় অনেক সময় দেখেছি সাইটেশন হোক, ব্যাকলিংক হোক, বিভিন্ন সাইটে আমরা ব্যাকলিংক করার ক্ষেত্রে এই ভিপিএনটা ইউজ করা লাগে। আর অন্য অন্য ক্ষেত্রে আমরা ভিপিএনটা ইউজ করতে পারি। এই টুলসটা অনেক ইজি, এই জন্য তাদের সহজে আপনারা ওপেন করে এটা কাজ করতে পারেন। আরবান ভিপিএন চলে দেখাইলাম। তারপরে চার নম্বরে কি আছে, টেম্প মেল। তো এটাতে আমরা একটা টেম্পোরারি মেল ক্রিয়েট করে আমরা বিভিন্ন কাজ করতে পারব, যেমন সাইটেশন হোক, ব্যাকলিংক হোক, বা কোনো একটা কাজে একটা টেম্পোরারি একটা মেল দরকার পড়ে। তো আমাদের যে প্রফেশনাল মেলগুলো আছে ওগুলোতে আমরা করি না অনেক সময়। আমি এই এক্সটেনশনটা আগে অ্যাড করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একটু ক্রোম ভিপিএন এটা লোকেশনটা অফ করে দিই।
এই যে টেম্পমেল, এইখানে পিন করে নিলাম। পিন করার পর আমরা এখানে যে লোকেশন, সরি লোকেশন মেলে ক্লিক করবো। এখানে এই মেলগুলো আমরা চেঞ্জ করতে পারবো, বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারবো চেঞ্জ করে করে। যে এখানে চেঞ্জে ক্লিক করলে আপনার মেলটা চেঞ্জ হয়ে গেল। এই দেখুন লোপোপো, আমি যদি আবার ক্লিক করি দেখেন এই যে খোল্লা খোলা, তারপরে আবার চেঞ্জ করি, বিভিন্ন টাইপের আপনার এই জিমেলগুলো এখানে আসে। তো আমরা এখানে কপি করলে কপি হয়ে গেল, এটা কপি করে বিভিন্ন কাজ করতে পারি। ধরুন সাপোজ এই মেলটা দিয়ে আমি একটা সাইট আমি ওপেন করি, যেমন ফ্লিকার, ফ্লিকার এই সাইটের মধ্যে আমি ফ্লিকার একটা সাইন আপ করে নিই। দেখি সাপোজ ওখানে ডিএ ডিএপি আমি একটা অ্যাকাউন্ট, একটা উদাহরণস্বরূপ একটা অ্যাকাউন্ট করতেছি আর কি। এই যে ইমেল অ্যাড্রেস, এখানে আমি ওই ইমেলটা দিয়ে দিলাম। তারপর একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ডই হোক সমস্যা নেই। তারপর রেখে বাস রিক্যাপচারের তো সমস্যা, এটা নিয়ে আমার লাস্ট এক্সটেনশনটা কথা বলবো, বাসটা। হুম, বারবার এই রিক্যাপচার বাইসাইকেল ঝামেলাটা দূর করার জন্য পাঁচ নম্বর এক্সটেনশনটা আছে। আচ্ছা ঠিক আছে, আপাতত এই টেম্প মেলে কীভাবে টেম্প মেল দিয়ে একটা ইমেল তৈরি করবেন এটা দেখাইলাম এই যে এখানে। তো ঠিক আছে, ইমেল তো তৈরি করলেন, কিন্তু ইমেলের মধ্যে তো আপনাদের একটা ভেরিফিকেশন কোড দেবে, এটা কই পাইবেন? এই যে চেক your inbox, কোন মেলে? এই যে এই মেলে গেছে। তো এই মেলটা কোথায়? এই মেলটা তো আমরা এখানে পেয়েছি। তো এই মেলের মধ্যেই আপনাদের ভেরিফিকেশন কোডটা গেছে। তো এটা পাইতে হলে আমরা এই টেম্প মেলে ক্লিক করবো। টেম্প মেলে ক্লিক করার পরে এই যে ইনবক্স, এই টেম্প মেলেই এই যে ইনবক্সটা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ভিতরে ঢুকলে আমরা দেখতে পাবো। স্ক্রল করলে একটু নিচে আসলে এই দেখেন এখানে ঘুরতেছে, এটা লোডিং হইতেছে। আমাদের এক্সটেনশনগুলো আমাদের এসইও করতে অনেক কাজে হেল্প করে, সময় বাঁচাইতে, বিভিন্ন ওয়েবসাইট অডিট করতে এক্সটেনশন এক্সটেনশনগুলো আমাদের দরকার পড়ে। এই যে ফ্লিকার এখানে চলে আসছে, এখানে ক্লিক করলে আমরা এখানে ভেরিফাই করতে পারি, কনফার্ম অ্যাকাউন্ট।
তো এটা ভেরিফাই হয়ে গেল। তো আমরা দেখতে পারলাম একটা টেম্পোরারি মেল কীভাবে ক্রিয়েট করে এই এক্সটেনশনটার মাধ্যমে। তো লাস্ট যে এক্সটেনশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাস্টার রিক্যাপচা। এটাও আমাদের অনেক কাজে দরকার পড়ে। তো আমি এটা একটু ক্রোম করে দিই, বাস্টার রিক্যাপচা সার্ভার, এই যে এটা হয়ে গেছে। এখানে এই যে চিহ্নটা হচ্ছে আপনার বাস্টার, পিন করে নিলাম, যে চিহ্নটা আপনার বাস্টার। তো আমরা এটা এটার কাজটা কি আমরা দেখবো। আবার ক্লিকারে ঢুকি, এখানে ঢুকার পরে আবার একটা অ্যাকাউন্ট করবো। এখানে আপনার রিক্যাপচাটা দেখতে পাবেন সাইডে নতুন একটা অ্যাকাউন্ট করবো। এখানে সাপোজ ফর্টি ফাইভ, এখানে টেম্প মেল নিয়ে আপাতত, তারপরে এখানে পাসওয়ার্ডটা আছে, এই যে এই যে বাস্টারের কাজটা হচ্ছে এইরকমই, দেখছেন এই এক্সটেনশনে এই যে এখানে চিহ্নটা, এই চিহ্নটা আপনার এখানে আসছে কিনা এটা আপনার ফলো করবেন। যদি না আসে তা আবার অ্যাড করে নেবেন, একটু কম করে নেবেন আবার, যতক্ষণ পর্যন্ত না আসবে রিক্যাপচাতে। এই যে এখানে আসার পরে এই যে এরকম চিহ্নটা এখানে শো করবে। তো শো করার পরে এখানে কি বাস দিছে আমরা জানি, এখানে এই যে বাসগুলো ক্লিক করলেই আমরা আরেকটা টেবিল দিতে পারবো। এই যে এরকম আসে, অনেক সময় অনেক লেট হয়, ভেরিফিকেশন করা যায় না, এরকম আসে এরকম আসে, অনেক ডিস্টার্ব হয়, বারবার আসতেই থাকে। তো এইটা অনেক সময় আমাদের কাজে আমাদের ব্যাঘাত ঘটায়। এটা সলভ করার জন্য আমরা এই বাসটার রিক্যাপচাটা আমরা ক্রোম করে নিব। ক্রোম ব্রাউজারে অ্যাড করার পরে যে এখানে আসবে, এখানে আসার পরে এই ডাবল ক্লিক করলে, কয়েকবার ক্লিক করলে আপনার এটা সলভ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এটা তিন চারটে আমি যে ক্লিক করলাম, আবার দিতেছি, এটা চলে যায়, চলে গেলে সমস্যা নাই, দেখছেন চলে আসছে। আপনারা যদি এখানে আবার দেখাই, সাপোজ আরেকটা জিমেল দিই, এখানে আরেকটা জিমেল নেই, জিমেল নেওয়ার পরে আমি এখানে দেখাচ্ছি, এটা হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নেই, আপনারা দেখতেই পারলেন এখানে কীভাবে এটা বারবার ক্লিক করার পরে আপনারা এখানে সলভ হয়ে যাবে আর কি। আমারটা দুই একটা দুইটা ক্লিক করার পরে হয়ে গেছে আর কি। তো আশা করি আপনাদের কাছে যদি এই দশটা এক্সটেনশন, আমার প্রথম ভিডিওতে পাঁচটা এক্সটেনশনের কথা আছে পার্ট ওয়ানে, এটা পার্ট টুতে আর পাঁচটা, এই দশটা এক্সটেনশন আমাদের এই SEO এক্সপার্টদের যদি থাকে ক্রোম ব্রাউজারে, তো ক্রোম ব্রাউজার একটা পাওয়ার হাউস হয়ে গেল। আমাদের কাজগুলো অনেক দ্রুত অল্প সময়ের মধ্যে আমরা সলভ করতে ফেলতে পারি। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ইয়ার খুব ভালো কিছু নিয়ে আসার। আসসালামু আলাইকুম।